মনার অন্নপ্রাশনের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কাকু আর অলোকদা যাবে চিকেন পকোড়া চিকেন আনতে, তাই সকাল সকাল ওরা হাজির। আরও সকালে গিয়ে জেঠু আর বাবা মিলে এই সবজিগুলো এনেছে। আর ঘরের ভিতরে ডেকোরেশনটা এখনও অনেকটাই বাকি। এপাশে রান্নার লোকও চলে এসেছে, ওদের কিছু লেবার এনেছে, ওরা এই জিনিসপত্রগুলো উপরে নিয়ে যাবে যেখানে রান্না হবে।
আর বাড়ির সুপারিগুলো খুব বড় বড় টুকরো করে শুকানো হয়েছে, তো সেটাই একটা দিদি বসে বসে ছোট ছোট টুকরো করছিল। আর আমি স্নান টান করে এসে মার সঙ্গে কী যেন একটা কথা বলছিলাম খুব দরকারি। তো এই পাশে ওর কাকাইরাও সব রেডি হয়ে চলে এসেছে। আর সঙ্গে সঙ্গে ঘটলো এক অঘটন, ঘরের মধ্যে একটা বিষাক্ত সাপ ট্রিঙ্কেল, সেটা ঢুকে গেল। এর আগেও আমাদের ঘরে ঢুকেছিল এই সাপটা। আসলে সেটাকেই বের করে সেটাকেই দেখার চেষ্টা করছে যে কোন দিকে গেল, সেই নিয়েই হট্টগোল বাড়িতে, এত ভিড় জমে গেল। তো তারপরে আমরা পুজোর জায়গাটা একটু খালি করে দেব। এই জায়গাটা এক আলমারিটা ছিল, তো সেই আলমারিটাকেই টেনে টেনে ওরা সরিয়ে পুজোর একটা জায়গা তৈরি করবে, কারণ পুজোটা নাকি ওই সাইডেই করতে হবে। আর এই আলমারিটা সরাতে গিয়ে আমার একদম কাঁচ টাচ সব ভেঙে গেল, আলমারিটা এমনিতেই ভাঙা ছিল। আর আমার বাড়ির থেকে বললো ওদের আসতে একটু দেরি হবে, তাই আগেই টোটোটা পাঠিয়ে দিল। এখানে সব পুজোর জিনিস আর কিছু রান্নার জিনিস যেগুলো দিতে হয়, এটা আমাদের রিচুয়ালসের মধ্যে যে ওই বাড়ির থেকেও কিছু রান্নার জিনিসপত্র আনতে হয়। তো তারপরে দেখো বাড়ি ভর্তি লোকজন, আর পিউ দেখো ক্যামেরাতে দেখে দেখে কীরকম করছিল। তারপরেই শোনা গেল বাজনার আওয়াজ, তার মানে আমার বাড়ির লোকজন সব চলে এসেছে। আর আমি না এখনও পর্যন্ত সত্যি জানি না ওরা কিসে এসেছে, মাকে জিজ্ঞাসাই করিনি। কিন্তু এখানে তো হেঁটেই ঢুকবে, কারণ এখানে তো আর টোটো ঢোকে না। আগে তো কথা ছিল গিয়ে বাজনা নিয়ে নাচতে নাচতে আসবে, কিন্তু সেটা তো আর সম্ভব না, এত বয়স্ক লোকদেরকে নিয়ে হয়তো টোটোতেই এসেছে। আর আমাদের বাড়ি যত দূরে, মানে এক লাফে চলে যাওয়া যায়।
আর সব তত্ত্বগুলোর মধ্যে বসিয়ে এইভাবে মনাকে ফটোশ্যুট করানো হচ্ছে। আসলে মনা না এত লোকজন দেখে, এত লোকজন তো সচরাচর দেখে না, ফট করে বাড়ি ভর্তি এত লোকজন দেখে একদম চমকে গিয়েছে। দেখবে কীরকম যেন একটা থ থ হয়ে গেছে। আর মনার মানি সব কিছু দেখাচ্ছে যে ওর জন্য তত্ত্বে কী কী এসেছে না এসেছে। মানে এদের দুজনের এমন ভাব যেন মনাও সব বুঝতে পারছে আর ওর মানিও সব একদম বুঝিয়ে বুঝিয়ে শান্তি। যাই হোক, মনা বুঝতে না পারলেও নতুন নতুন জিনিস দেখে খুশি তো হচ্ছে, এটাই অনেক। ও তারপরে আবার মনার জন্য একটা এই যে চশমা আর একটা ঘড়ি আনা হয়েছে, সেটা না পরিয়ে মনার মানির শান্তি নেই। তো চশমাটা বের করে এই যে পরালো, এখানেই শেষ। অনুষ্ঠান শেষের পরে আমি তন্ন তন্ন করে খুঁজলাম, বাড়ির কোথাও পেলাম না।
কোন চাপায় যে ঢুকে আছে না কি হয়েছে আমি কিছুই জানি না। যাকগে, চশমাটা আবার একটা কিনে নেওয়া যাবে, কিন্তু এই ঘড়িটা হারায়নি। আর ঘড়িটা হারালে মনে হয় আমি কি হয়ে যেতাম আমি নিজেই জানি না, কারণ ঘড়িটা আমার এত পছন্দ, এত পছন্দ, ঘড়িটা আমি নিজে কিনে এনেছিলাম। বাবা মা টাকা দিয়েছিল, কিন্তু পছন্দ আমি করে নিয়ে এসেছিলাম। শুধু পছন্দ করে নিয়ে আসা নয়, অনেক দোকান ঘুরে এই ঘড়িটা পাওয়া গেছে। ঘড়িটা আর চশমাটা পরে আমার সোনাটাকে কত কিউট লাগছে তোমরাও দেখো। আর তত্ত্বে আমাদের জন্য যে জামা কাপড়গুলো এসেছিলো সেগুলোই আমাদের দিনের বেলা পরতে হবে, তাই এখন জামা কাপড় এসে গেছে, এখন আর দেরি কি, এখন রেডি হওয়ার পালা। তাই আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে নিচ্ছি, কারণ মা বাবারা এমনিতেই অনেক লেটে এসেছে, আরও লেট হয়ে যাবে। তাই আমরা একদম সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আর এই পাশে মনার গায়ে হলুদের জন্য তত্ত্বে এই জামাটা এসেছে। তো মনার মিমির না পরিয়ে শান্তি নেই, তো বলছে আমি একটু পরিয়ে দেই, পরিয়ে ফটোশ্যুট করি। তো মনার মিমি আর মনার দাদা ভাই মিলে মনাকে মনার গায়ে হলুদের জামাটা পরিয়ে দিচ্ছে। কিন্তু দেখতে কিন্তু বেশ লাগছে, এখনও সম্পূর্ণ ড্রেসটা পরেইনি, তাতেই আমার খুব ভালো লাগছে। আমার বাবাইয়ের আর মনার এই গায়ে হলুদের ড্রেসটা আমি একদম ম্যাচিং করে বানিয়ে নিয়েছি। তো তোমরা দেখে জানাও আমাকে কেমন বানিয়েছি। আমি বানাইনি, বানিয়েছে আমার টেইলারই, কিন্তু ডিজাইনটা আমার ছিল। দেখো তো মনাকে কেমন লাগছে ড্রেসটা পরে, আমার তো খুব ভালো লেগেছে। মনাকে যা সুন্দর লাগছিল দেখতে, খুব ভালো পছন্দ হয়েছে আমার। তারপর সবাই মিলে ওরা একটু ফটোশ্যুট করে নিচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি, আমার কাছে একটা ভিডিও ক্লিপও নেই যে আমরা ফটো টটো উঠেছি। আর এই পাশে সব মাছ টাছ ধোয়া চলছে, মাছ মাংস এখানে সব ধোয়া চলছে। আর এই যে এই বাজনা বেশ সুন্দর বাজিয়েছিল সেদিন, আমরা তো খুব নেচেছিলাম। এখানে না সবাই আমরা ভেবেছিলাম যে আমাদের ফটো তুলছে, তারপরে দেখি না ভিডিও করছে, এটা নিয়ে হাসাহাসি চলছিল। আর এখানে সব আমাদের কি কি রিচুয়ালস করতে হয়, মানে একটু নদীর জল নিতে হয়, নদী তো নেই তাই দিঘির জল। আর তারপরে এখানে শিব মন্দির আছে আমাদের এখানে একটা, সেই শিব মন্দিরে একটু প্রণাম টনাম করে তারপর বাড়ি। কিন্তু বাড়ি গিয়েও আর শান্তি কই, সবাই না নাচলে শান্তি হয়। তারপর সবাই মিলে ধুমধারাক্কা নাচ শুরু করে দিলাম। আর মনার অন্নপ্রাশনের দিন যে এত পরিমাণ গরম ছিল, এত পরিমাণ গরম ছিল বলে বোঝানোই সম্ভব না। দু তিনজন তো এত অসুস্থ হয়ে গেছিলো কি বলবো, আমাদের অন্নপ্রাশনের রাতটা একদম নষ্ট হয়ে গেছে। তো তারপর মনা স্নান করবে সেই স্নানের সেট আপ নিয়ে আমরা বসে পড়েছি, এটাই রেডি করলাম কিছুক্ষণ আগেই। তো তখন হয়তো ভিডিও ক্লিপ করা হয়নি। তারপরে বলল যে একটু খালি গায়ে আছে, এমনিই ছবি তোলাই, তো সেই জন্য ছবি তোলাচ্ছে। কিন্তু মনার খুব ঘুম পেয়ে গেছিলো। আর এই সময়টা আমার যে এত কষ্ট লাগছিল, এত খারাপ লাগছিল, কারণ এটা আমাদের বিয়েরও একটা রিচুয়ালস, বিয়েতেও সেমভাবে করা হয়। তো সেটাই মনে পড়ে যাচ্ছিল যে এই ছোট্ট মেয়েটা একদিন বিয়ে হয়ে আমাকে ছেড়ে চলে যাবে। আমার এত কষ্ট লাগছিল, এত খারাপ লাগছিল। আর মনা যেভাবে কাঁদছিল, আর আমাদের না বিয়েতেও এরকম বাজনা থাকে, আর সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল আজকে মনার বিয়ে, তো সেটাই খুব খারাপ লাগছিল। তারপরেই মনাকে সাজাতে চলে আসলো। মনার পি মনাকে সাজিয়ে দিচ্ছিল। মনার পিয়ের সঙ্গে কিন্তু মনা বেশ ভালো থাকে। আর মনার জন্য বাড়ির থেকে এসেছিল এই সব, তো মনাকে ভেবেছিলাম পড়াবো, সেই জন্যই দিদি সাজিয়ে দিচ্ছিল যে মনাকে এক এক করে পরিয়ে দিই। তো সবাই বলছিল না, এটা তো আশীর্বাদ করবে, তো পড়াতে হবে না, তো সেই জন্য আর পড়ানো হয়নি।
আর তারপরেই হাজির আমাদের ছোট্ট লাল টুকটুকে মিষ্টি বউ। তো বউটাকে বেনারসি, মুটুক, মালা সব পরিয়ে যে এত কিউট লাগছিল, কি বলবো, আমার নজর না লেগে যায়, এত মিষ্টি লাগছিল বউটাকে। আর বউটা ভাবো এই গরমে সব কিছু ক্যারি করছিল, একটুও কান্নাকাটি করছিল না। মানে আমরা দেখে তো অবাক যে সবাই, সব বাচ্চা তো এত কান্নাকাটি করে নর্মাল দিনেই, আর এত গরমের দিনে এই বেনারসি, মালা, মুটুক সব পরে কিভাবে শান্ত হয়ে বসে আছে মেয়েটা। আর খাওয়াচ্ছিল যে দেখো না কি চকচক চকচক করে খেয়ে নিচ্ছিল সব কিছু। আর বাবা তো এইসব করতে খুব মজা পাচ্ছিল, কারণ বাবা হয়তো অনেক ছোটোবেলায় নিজের বোনের ছেলে মেয়েদের খাইয়েছিল, তারপরে এখন তো ভাই নেই জন্য বাবা খাওয়াচ্ছে, নইলে তো মামাদেরই খাওয়াতে হয় এটা। তো আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে মামারা যদি না থাকে তাহলে দাদুদের খাওয়াতে হবে, তো সেইটা অনুযায়ী বাবা খাওয়াচ্ছে। আর বাবা এই বয়সে এসে খাওয়াচ্ছে না, এত ভালো লাগছিল হয়তো বাবারও। আর বাবার সব থেকে বেশি মজা লেগেছে এই যে এই জিনিসটা, একটা দাঁত খোঁচানোর জন্য কাঠি দিল, আর সেটা মানে বাবা হাসছিল এই জন্য যে দাঁতই নেই, দাঁত খুঁচিয়ে দেবো। বাবার খুব মজা লাগছিল, দেখো তোমরাই দেখো মুখটা। তো তারপরে ওকে জিনিস ধরতে বলা হলো, কারণ এটাও একটা রিচুয়ালস যে দেখি কি ধরে, যেটা ধরবে সেই দিকে নাকি খুব মানে উন্নতি হয়, এটাই বলে যে খাতাপত্র ধরলে পড়াশোনায় ভালো হয়, টাকা পয়সা ধরলে টাকা পয়সায় আয় করতে পারে। তো দেখি মনা কি ধরে। আমাদের আবার এসব দেখা যায় না, আমি এই ভিডিওতেই দেখছি তোমাদের সাথেই। তো মনা দেখো খাতাটাই ধরেছে সবার ফার্স্ট।
আর তোমরা হয়তো অন্নপ্রাশনের ভিডিওটা পেয়ে হয়তো ভাববে যে এর আগের এত কিছু প্ল্যান প্রোগ্রাম কিছুই তো দেখাওনি, তোমরা ফট করে অন্নপ্রাশন দেখাচ্ছ। আসলে কি আমাদের বাড়িতে লোকজন একদম কম। আমার আর বাবাইয়ের সম্পূর্ণ কাজ A to Z, মনার অন্নপ্রাশনের A to Z একদম নিজে হাতে করতে হয়েছে। আর এইসব কি বলতো, এই যে মালা দেখছো না মনার ফুলের মালাটা, এইসব পর্যন্ত ডিজাইনটা আমার লোকগুলোকে বলে দিতে হয়েছে, তারপরে দিয়েছে। কারণ আমাদের এদিকে এরকম মালা পাওয়া যায় না, এটা বলতে হয়, কাস্টমাইজ করতে হয়। আমাদের এদিকে যেটা নর্মাল থাকে সেটা হচ্ছে রজনীগন্ধা, সম্পূর্ণটাই রজনীগন্ধা থাকে, হালকা দু একটা গোলাপ থাকে। চেয়েছিলাম আরও সুন্দর ফুলের মালা পরাবো ওকে, যেমন বেলি ফুলের মালা, তারপর হচ্ছে অর্কিড, কিন্তু এইদিকে না সবসময় ওসব ফুল পাওয়াই যায় না। আমি অর্ডার দিয়েছিলাম, তবুও বলছে এখন আসবে না। তো তারপরে এই মালাটাই কাস্টমাইজ করতে হলো। তো একে একে সবারই আশীর্বাদ পর্ব শেষ হয়েছে, অতটা তো দেখানো সম্ভব না, তাই এখানেই শেষ করলাম।